মোহাম্মদ ইব্রাহিম খলিল।
আপনারা যার যার নিজ আসনে বসেন, আমরা অতিথিকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বক্তব্য রাখবেন আমাদের ভাওয়ালগড় ইউনিয়নের সদস্য সচিব পদপ্রার্থী, গাজীপুর সদর উপজেলার সংগ্রামী।
বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং মাটি ও মানুষের নেত্রী বেগম খালেদা, গাজীপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব এবং ভাওয়ালগড় ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান এবং এক সময়কার রাজপথ কাঁপানো বাংলাদেশের একজন সফল রাষ্ট্রনায়ক, যিনি দেশকে ভালোবাসে, ভালোবেসে এদেশের মাটি মানুষকে ভালোবেসে এদেশ ছেড়ে কখনো বিদেশে পালিয়ে যাননি। ওনার উপর যত জুলুম অত্যাচার হয়েছে উনি সেগুলোকে মানুষের ভালোবাসাকে সামনে নিয়ে উনি এগুলাকে সম্মুখীন হয়েছে করেছেন, মোকাবিলা করেছেন। আমরা শহীদ রাষ্ট্রপতি, যিনি বাংলাদেশ পরবর্তী স্বাধীনতা পরবর্তী বহুমুখী গণতন্ত্রের ধারক এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, সেই মহান রাষ্ট্রপতিকে আমি স্মরণ করছি, ওনারও আত্মার মাগফিরাত কামনা করছি।
উপজেলার সাধারণ সদস্য সচিব হয়েছেন সেই শ্রদ্ধাভাজন জনমানুষের নেতা আলহাজ আবু বকর সিদ্দিক সহ ভাওয়ালগড় ইউনিয়ন ছাত্রদল, যুবদল ও জেলা উপজেলার বিভিন্ন ইউনিয়নের সকল পর্যায়ের রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বক্তৃতা দেব না, আমাদের প্রধান অতিথি বক্তৃতা দিবে। আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আপোষহীন, ওনাকে বলেছে আপনি যদি দেশ রাজনীতি ছেড়ে দেন তাহলে আপনার সুচিকিৎসা হবে দেশের বাইরে, কিন্তু উনি আপনাদেরকে আমাদেরকে ছেড়ে যান নাই, উনি চিকিৎসা নেন নাই আপনাদের জন্য। ওনাকে বলেছে আপনি যদি রাজনীতি ছেড়ে দেন তাহলে আপনাকে কারারুদ্ধ করব না। উনি উনি ওনার রাজনীতি আপনার ওনার জন্য না, আমাদের জন্য উনি রাজনীতি ছেড়ে দেন নাই, উনি কারা নির্যাতিত হয়েছেন। সেই গণতন্ত্রের মা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহান আল্লাহ পাক।
আপনারা দোয়া করবেন তাকে দীর্ঘায়ু কামনা করার জন্য, তার সুস্বাস্থ্য, তিনি যাতে সুস্থ হয়ে এই নির্বাচনটা পরিচালনা করতে পারেন। তিনি অনেক নির্যাতিত হয়েছেন, তার জন্য দোয়া করবেন। আর আজকের এই অনুষ্ঠানটা অতি অল্প সময়ে এই যে মুরব্বিয়ান যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের ডাকে উপস্থিত হয়েছেন, সেজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বক্তব্য অনেক এসে গেছে, আমি আর কোনো বলবো না। আমি শুধু আবু বকর সিদ্দিক ভাইকে একটি কথা বলবো, এই ভাওয়ালগড় ইউনিয়নের নয় নং ওয়ার্ড আবু বকর সিদ্দিক ভাইকে চিনে। আর আবু বকর সিদ্দিক ভাই ভাওয়ালগড় ইউনিয়নের যারা জাতীয়তাবাদী দলের শক্তি, আদর্শের শক্তি, প্রত্যেকটা লোককে তিনি ব্যক্তিগতভাবে চিনে, এমনকি কার হাড়িতে চাউল আছে কিনা, তরকারি আছে কিনা সে খবর তিনি রাখে। আমি আর কিছু বলবো না। নয় নং ওয়ার্ডের অনেক সমস্যা রয়েছে, আমরা যাতে কোনো সামনে একটি কমিটি হবে, এই নয় নং ওয়ার্ড যাতে কোনো বঞ্চিত না হয় সেদিকে তিনি দৃষ্টি রাখবেন এবং তার নেতৃত্ব আমরা কোনো বিকল্প কিছু ভাবতেছি না। তার।
আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী, গণতন্ত্রের মা, নির্যাতিত নেত্রী, এশিয়া মহাদেশের সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে প্রতিহিংসা উপলক্ষে দোয়া এবং মিলাদ মাহফিল উপস্থিত সম্মানিত সভাপতি সহ সকল নেতৃবৃন্দরা কথা বলেছেন, মুরব্বীরা সামনে আছেন, সকল শ্রেণীর নেতা কর্মী এবং শ্রদ্ধেয় মুরব্বীদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবচেয়ে বড় গর্বিত আজকে খালেদা জিয়ার আশিতম জন্মদিনের মিলাদে উপস্থিত হইতে পেরেছি, এটা আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। সর্ব আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, তার সুযোগ্য সন্তান আরাফাত রহমান কুকুর বিদায়ের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের গাজীপুর মা মাটি মানুষের নেতা, যার হাতে আমরা রাজনৈতিকভাবে ছাত্র, সাবেক মন্ত্রী অধ্যাপক এম এ মান্নান সাহেবের বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। এক এগারোর কণ্ঠস্বর সারা পৃথিবীর মধ্যে ভেসে উঠেছে যে গর্জন, আমাদেরই গর্ব ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, তার আত্মার মাগফিরাত কামনা করে আমার কথা আরম্ভ করছি। সম্মানিত স্থানে যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই এক এবং অভিন্ন। আমাদের একটা হোক পরিচয়, আমরা শহীদ জিয়ার আদর্শের গড়া সৈনিক। আমাদের মধ্যে পদ পদবি নিয়ে প্রতিযোগিতা থাকতে পারে, হিংসা হবে না। এই দলটা অনেক কষ্টের ফসল, আমরা সবাই সবাইকে চিনি। খালেদা জিয়ার চেয়ে এর চেয়ে বেশি ত্যাগ, এর চেয়ে বেশি নির্যাতন, এর চেয়ে বেশি জুলুম বাংলার মাটিতে আর কেউ ভোগ করে নাই। যেই ফ্যাসিস্ট সরকার আমাদের নেত্রীকে বলেছেন, আজকে তিনি আশি বছর বয়স অতিক্রান্ত, একটি জালিম দুশ্মন, তিনি আপনারা দেখেছেন বলেছে বয়স হয়ে গেছে, আমরা শুনি মরে মরে না কেন? একটি মানুষ যদি একজনের মৃত্যু কামনা করে, তার চেয়ে নরপশু আর কিছু হইতে পারে না। যেই আলেম সমাজকে আজকে সুন্দরভাবে শান্তিতে এখানে বসা, ঢাকা পুলিশ বাহিনীর কারণে ধরে নিয়ে গেছে জামাতের কর্মী জঙ্গি, জঙ্গি বলে দোহাই দিয়ে শত শত লোককে মেরেছে। আমাদের সকলে আলেম কুলের শিরোমণি দেলোয়ার হোসেন সাঈদী, তিনি ধুকে ধুকে তাকে বাংলাদেশের মাটিতে এর চেয়ে নির্যাতন আর কিছু হইতে পারে না। আজকে দেলোয়ার হোসেনের সাঈদীর জানাজা, একটি মানুষ, আমি আজকে এন মারা গেলে জানাজা হইতে পারে আমার বাড়িতে, এই জায়গায় জানাজা হইতে পারে, ইউনিয়নে জানাজা হইতে পারে, ঢাকা শহরে জানাজা দেওয়ার মতন টেন্ডেন্সি মন মানসিকতা ছিল না হিংসার কারণে। দেলোয়ার হোসেনের সাঈদীর জানাজা যদি ঢাকা হইতো, সারা ঢাকা শহর একাকার হয়ে যেত। তার জীব বঙ্গবন্ধু মৃত্যুর পরে মাত্র ছয় জনে বাংলা শহরে গোসল করে জানাজা দিছে। এই দিনটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় লাখ লাখ মানুষ হয়েছে, আপনারা দেখেছেন। শুধু হিংসার বশবর্তী হয়ে এই জানাজা ঢাকা শহরে পড়াবার দেয় নাই। অনেক আলেমদেরকে নির্যাতন করেছে, অনেক পুলিশ সাধারণ মানুষ যারা জানাজা পড়তে চেয়েছিল তাদেরকে নির্যাতন করেছে। এই নির্যাতনের ফলে সমস্ত আলেম সমাজ সহ যারা সারে কোরআনে হাফেজ বৃষ্টির মতো তাদেরকে গুলি করে মেরেছে। দীর্ঘদিন তাদের পরিবারের কি অবস্থা আমরা কেউ জানি না। তার প্রতি তারেক রহমান নির্বাচনের থেকে যেভাবে দীর্ঘদিন তাকে মেরে ফেলার জন্য বিভিন্ন সময় পায়তারা করেছে, এরপরও তিনি যেভাবে অটল, অবিচল এবং তার আত্মবিশ্বাস, জিয়ার আদর্শের সৈনিক কেউ ডিভিশন করতে পারে না, পারে নাই। তার নেতৃত্ব আদিষ্ট হয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই শেখ হাসিনা সরকার, জালিম জুলুম সরকারকে বিদায় করার মতন পরিবেশ তৈরি করেছিলেন তার প্রতি তারেক রহমান। যে তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র রক্ষা করার জন্য অর্ডার দিয়েছেন, অনেক রাজপথের নেতাকর্মীরা নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এরপরে জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রামে একতা পোষণ করে জিয়ার সৈনিকদেরকে সাথে নিয়ে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে রাজনৈতিক বক্তৃতা নয়।